দর্শক, আজ আপনাদের জানাবো বিস্ময়কর ও রহস্যময় এক নদীর কথা। বিপজ্জনক নানা প্রজাতির প্রাণীতে ভরা এই নদী অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের কাছে এক বিস্ময়কর স্বপ্ন। হয়তো বুঝতে পারছেন কোন নদীর কথা বলছি, বলছি আমাজন নদীর কথা। তো চলুন জেনে নেওয়া যাক এই নদীর জানা অজানা নানান বিষয়। শুরুতে ইউরোপিয়ানদের কাছে আমাজন নদী মারানিয়ন নামে পরিচিত ছিল এবং নদীর পেরুর অংশ আজও সেই নামেই পরিচিত। পরে এটি স্প্যানিশ এবং পর্তুগিজ ভাষায় রিও অ্যামাজোনাস নামে পরিচিতি পায়। আমাজন নদী দক্ষিণ আমেরিকার মধ্যে দিয়ে বয়ে চলা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। এ নদী যেন এক রহস্যময় জগৎ। ফ্রান্সিসকো ডি ওরেলানা নামে এক ইউরোপীয় অভিযাত্রী ১৬ শতকের দিকে প্রথম এই নদীর অববাহিকায় আসেন। তিনি এই আমাজন নদী ও আমাজন জঙ্গলের নামকরণ করেন। আমাজন নদীর উৎসস্থল পেরুর আন্দিজ পর্বতের নেভাদো মিসমি নামক চূড়া হতে। এর বয়স ১১ মিলিয়ন বছরেরও বেশি। জল প্রবাহের হার অনুযায়ী এটি পৃথিবীর বৃহত্তম নদী। আমাজন নদীর দৈর্ঘ্য প্রায় ৪,০০০ মাইল আর প্রস্থ ঋতুভেদে পরিবর্তিত হয়। শুষ্ক মৌসুমে নদীটি প্রায় ৬ মাইল প্রশস্ত হলেও বর্ষা মৌসুমে এর প্রস্থ বেড়ে প্রায় ৩০ মাইল পর্যন্ত হয়ে থাকে। এই নদী দক্ষিণ আমেরিকার তিনটি দেশ পাড়ি দিয়ে আটলান্টিক মহাসাগরে মিলিত হয়েছে। আমাজন নদী যেখানে সাগরে মিশেছে সেখানে প্রতি সেকেন্ডে ৪.২ মিলিয়ন ঘনফুট জল সাগরে গিয়ে পড়ে। বর্ষা মৌসুমে এই পরিমাণ গিয়ে দাঁড়ায় প্রায় ৭ মিলিয়ন ঘনফুট। এটি প্রতি সেকেন্ডে গড়ে প্রায় ২,৯০,০০০ ঘনমিটার জল বহন করে সাগরে নিঃসরণ করে, যা মোটামুটি ৭টি নদীর জলের সমান। আমাজন মোট বৈশ্বিক জলের প্রায় ২০ ভাগ জল সমুদ্রে বহন করে। এই নদীর অববাহিকা হল পৃথিবীর সর্ববৃহৎ জল নিষ্কাশনকারী অববাহিকা, যার প্রায় ৭০,৫০,০০০ বর্গ কিলোমিটার শুধুমাত্র ব্রাজিলে অবস্থিত। আমাজন শুধুমাত্র ব্রাজিলেই তার পুরো প্রবাহের ৫ ভাগের ১ ভাগ জল নিয়ে প্রবেশ করে এবং সবশেষে আটলান্টিক মহাসাগরে গিয়ে মিশে। তবে মজার ব্যাপার হলো, অতীতে এই নদীর পানি আটলান্টিক মহাসাগরে নয়, বরং প্রশান্ত মহাসাগরে পতিত হতো। মিলিয়ন মিলিয়ন বছর আগে অ্যামাজনের উৎস মুখে ছিল বরফ ঢাকা পর্বত, যার কারণে পানি বাধা পেয়ে সেখান থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়ে পড়ত প্রশান্ত মহাসাগরে। পরবর্তীতে আন্দিজ পর্বতমালার উত্থানের ফলে আমাজন নদী তার গতিপথ বদলে পূর্ব দিকে আটলান্টিক মহাসাগরে পতিত হয়।
আমাজন নদী আসলে একক কোনো নদী নয়, প্রায় 1100-রও বেশি উপনদী মিলে গঠিত হয়েছে এই বিশাল নদী। এর মধ্যে 17টি উপনদীর দৈর্ঘ্য 1500 কিলোমিটারেরও বেশি। তবে আমাজন নদীর উৎসমুখ কোনটি তা নিয়ে বিস্তর বিতর্ক আছে। বর্তমানে এর উৎস নদী হিসেবে কোনো নির্দিষ্ট একটি জলাধারকে বিবেচনা করা না হলেও ধারণা করা হয় এর তিনটি উৎস নদী আছে, যাদের নাম মারাওন, আপুরম্যাক এবং মামতারো। বিস্ময়কর ব্যাপার হলো, আমাজন নদীতে এখন পর্যন্ত 3000-এরও বেশি মাছ পাওয়া গিয়েছে এবং প্রতি বছরই কোনো না কোনো নতুন প্রজাতির মাছের সন্ধান পাওয়া যাচ্ছে। এছাড়া নানা প্রজাতির জলজ প্রাণী তো আছেই, তাদের মধ্যে কিছু ভয়ঙ্কর জলজ প্রাণী সম্পর্কে না জানালেই নয়। দর্শক, তাহলে চলুন জেনে নেওয়া যাক। অরপাইমা বিশ্বের মিঠা পানির বৃহত্তম মাছ এটি। পিরারুকু নামেও পরিচিত এরা। দৈর্ঘ্যে প্রায় 10 ফুট হয়। এরা মাংসাশী হয়। গ্রিন অ্যানাকোন্ডা বিশ্বের সবচেয়ে বড় সাপ এটি। আমাজন নদীতেই এদের দেখা মেলে। এদের দৈর্ঘ্য 30 ফুট পর্যন্ত হয়, ওজন 250 কেজিরও বেশি। এরা অগভীর জলের ভিতর ঘাপটি মেরে লুকিয়ে থাকে। তার আশেপাশে বড় কোনো প্রাণী এলেই তাকে আক্রমণ করে এবং শিকার করে খেয়ে ফেলে। ক্যান্ডিরু, এটি একটি ছোট প্রজাতির রক্তপিপাসু মাছ। এদের ভ্যাম্পায়ার ফিশও বলা হয়। এই মাছ বলিভিয়া, ব্রাজিল, কলম্বিয়া ও পেরুতে পাওয়া যায়। পিরানহা, এই মাছের মধ্যে রেড বেলি পিরানহা খুবই ভয়ানক। আমাজন নদীর ত্রাস বলা হয় এই মাছকে। এরা ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়, শিকার করে দলবদ্ধভাবে। এদের দাঁতে এত ধার যে নিমিষে বড় কোনো পশুকে খেয়ে ফেলতে পারে। এজন্য এদেরকে রাক্ষসে মাছও বলা হয়। বুল শার্ক, সাধারণত হাঙরদের সমুদ্রেই দেখা যায়, কিন্তু আমাজন নদীতে বুল শার্কের দেখা পাওয়া যায়। এদের দৈর্ঘ্য প্রায় 11 ফুট, ওজন 300 কেজিও হতে পারে। দা পাকু, এদের পিরানহার বড় ভাই বলা হয়। মানুষের মতো দাঁতই এদের বড় পরিচয়। এরা সর্বভুক। ইলেকট্রিক ইল, এরা ক্যাটফিশ প্রজাতির, দৈর্ঘ্যে প্রায় 8.5 ফুটের মতো হয়। এদের শরীরে 600 ভোল্টের মতো বিদ্যুৎ উৎপন্ন হয়। ব্ল্যাক কেমান, এদেরকে আমাজন নদীর রাজা বলা হয়। দৈর্ঘ্যে প্রায় 20 ফুট। বোটো ডলফিন, নদীতে পাওয়া যায় এমন 4টি ডলফিনের একটি হল বোটো ডলফিন, যা শুধুমাত্র আমাজন নদীতেই পাওয়া যায়। এই প্রজাতির ডলফিন 1 কোটি বছর ধরে আমাজন নদীতে বসবাস করছে। ডোরাডো ক্যাটফিশ, পৃথিবীর বৃহত্তম মিঠা পানির মাছ ডোরাডো ক্যাটফিশ, যা পাওয়া যায় আমাজন নদীতে। এটি বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ প্রজাতি। এই মাছ 6 ফুটেরও বেশি লম্বা হতে পারে।
আমাজন নদীর আরেকটি আশ্চর্য ব্যাপার হচ্ছে কোরাল রিফ। যদিও কোরাল রিফ সমুদ্রেই দেখা যায়, কিন্তু দীর্ঘ গবেষণার পর 2016 সালে বিজ্ঞানীরা জানতে পেরেছেন আমাজন নদীতেও আছে 1000 কিলোমিটার দীর্ঘ একটি কোরাল রিফ। নদীতে প্রবাহিত ধূসর পলিমাটি এই কোরাল রিফকে আড়াল করে রেখেছিল। অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে, বিজ্ঞানীরা দাবি করেন আমাজন নদীর নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে আরেকটি নদী। এই নদীর প্রস্থ উপরের আমাজন নদীর সমান। ভারতীয় বিজ্ঞানী ভালিয়া মান্নাথান হামজা এই নদী আবিষ্কার করেন। তার নামেই এই নদীর নাম রাখা হয় হামজা নদী, যা আমাজন নদীর 4 কিলোমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আমাজন নদী পৃথিবীর অন্যতম মিঠা পানির উৎস হলেও এই পানি পানের অযোগ্য। এই নদীর পানিতে থাকা নানা ধরনের পরজীবীর কারণে বিশেষজ্ঞরা এই পানি পান করতে নিষেধ করেছেন। আমাজন নদীর আরেকটি অদ্ভুত বিষয় হচ্ছে, পেরু সংলগ্ন অ্যামাজনের একটি উপনদী রয়েছে যেখানে অবিরাম পানি ফুটছে। একে বলা হয় ফুটন্ত নদী। বিজ্ঞানীরা এটিকে বিশ্বের বৃহত্তম থার্মাল রিভার বলে মনে করেন। এই নদীটি 2011 সালে ভূতত্ত্ববিদ আন্দ্রে রুজো আবিষ্কার করেছিলেন। এটি ময়ান্তুয়াকু নদী নামেও পরিচিত। নদীটি 4 মাইল পর্যন্ত বিস্তৃত। আন্দ্রে জানিয়েছেন, নদীর পানি এতটাই গরম যে 1 মিনিট আঙুল ডুবিয়ে রাখলে তা পুড়ে যেতে পারে। আমাজন নদীতে 142টি বাঁধ রয়েছে এবং আরও 107টি বাঁধ নির্মাণের পরিকল্পনা রয়েছে। এই বাঁধ ব্যবহার করে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়, যা আশেপাশের নগর ও লোকালয়ে বিদ্যুতের চাহিদা পূরণ করে। মজার বিষয় হলো, এই নদীর উপর কোনো সেতু নেই। তার মূল কারণ ঋতুভেদে নদীর আচরণ, আকার এবং তলদেশের মাটির বৈশিষ্ট্য পরিবর্তন। আমাজন নদীর অববাহিকায় বসবাসকারী প্রায় 1 কোটি মানুষ নৌকা ও ফেরি ব্যবহার করে এই নদী পারাপার হয়। এছাড়াও এই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে একাধিক বন্দর ও জনপদ। এর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ ও বৃহত্তম হল মানাউস। এটি ব্রাজিলে অবস্থিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বন্দর, কারণ সমুদ্রগামী জাহাজগুলো আমাজন নদী পেরিয়ে এখানেই অবস্থান করে। আরেকটি গুরুত্বপূর্ণ বন্দর ইকুইটোস। এটি পেরুতে অবস্থিত। পেরুর মূল ভূখণ্ড থেকে অনেকটা বিচ্ছিন্ন হলেও বন্দরটি পেরুর অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে। তবে দুঃখের বিষয়, বাঁধের কারণে আমাজন নদীর জীববৈচিত্র্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাছাড়া নানা রকম প্রাকৃতিক দুর্যোগের ফলে অনেক প্রজাতির মাছ প্রায় বিলুপ্তির পথে, কমে যাচ্ছে অন্যান্য প্রাণীও। এছাড়াও এর অববাহিকায় নগরায়ন ও কলকারখানা গড়ে ওঠা নদীর জন্য আরেকটি হুমকির কারণ। দর্শক, এই ছিল আমাজন নদী নিয়ে আজকের তথ্যচিত্র। পরের কন্টেন্টে জানাবো আমাজন জঙ্গল সম্পর্কে। যদি ভালো লাগে তাহলে আমার মহাকাল চ্যানেলটিতে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ ও অনুপ্রেরণা। সবাইকে ধন্যবাদ।